হেফাজতে চাওয়া হতে পারে শাহজাহানকে। সন্দেশখালী শাহজাহান শেখকে দশ দিনের পুলিশি হেফাজতে পাঠিয়েছিল আদালত। পরে তাকে তুলে দেওয়া হয় সিবিআই এর হাতে। রবিবার তার হেফাজতের মেয়াদ শেষ হয়েছে। বসিরহাট আদালতে হাজির করানো হয় তাকে। আট ঘন্টা ম্যারাথন তল্লাশি শেষে ইডির হাতে গ্রেফতার lalu প্রসাদ ঘনিষ্ঠ সুভাষ যাদব। শনিবার দিনভর বিহারে পাটনা সহ সুভাষের আটটি ঠিকানায় ম্যারাথন তল্লাশি চালায় ইডি। উদ্ধার হয় নগদ দু কোটি টাকা এবং নথিপত্র। পরে সুভাষকে গ্রেফতার করা হয়। কাশী বিশ্বনাথ মন্দিরে প্রধানমন্ত্রী Narendra Modi. মালার আবরণে মোদী। শিব মন্দিরে গিয়ে ত্রিশূল হাতে মহেশ্বর রূপে যোগী সঙ্গ দিলেন বারাণসীর প্রচারে। তৃণমূল কর্মীদের চমক, ব্রিগেডের সভায় ওয়াশিং মেশিন। Mamata Banerjee প্রায়শই bjp কে ওয়াশিং মেশিন বলে কটাক্ষ করেন। এবার সেই ওয়াশিং মেশিন নিয়ে হাজির ব্রিগেডের সভায়। বিধাননগর পুর নিগম আটত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আলো দত্তর নেতৃত্বেই মিছিল করে ওয়াশিং মেশিন নিয়ে আসা হয়েছিল ব্রিগেড ময়দানে। দ্বিতীয়বারের জন্য পাকিস্তানের প্রেসিডেন্ট পদে আসিফ আলী জারদারি। পাকিস্তানের নয়া প্রেসিডেন্ট হলেন আসিফ আলী জারদারি। চোদ্দতম প্রেসিডেন্ট হিসেবে তিনি নির্বাচিত হলেন। এই নিয়ে দ্বিতীয়বার প্রতিবেশী দেশের প্রেসিডেন্ট পদে তিনি। পাকিস্তান পিপলস পার্টির সহযোগী চেয়ারপারসন আসিফ জারদারিকে যৌথভাবে প্রার্থী করেছিল পিপিপি এবং পাকিস্তান মুসলিম লীগ। রামনবমীতে ছুটি ঘোষণা করল নবান্ন। আগামী সতেরোই এপ্রিল রামনবমী। জরুরি পরিষেবা বাদ রেখে রাজ্য সরকারি এবং সরকার পোষিত সমস্ত প্রতিষ্ঠানে এদিন ছুটি থাকবে বলেই ঘোষণা করা হয়। স্বামী মোদী নামে জয়ধ্বনি দিলে রাতের খাবার দেবেন না, মহিলা ভোটারদের পরামর্শ কেজরিওয়ালের। মহিলাদের উদ্দেশ্যে দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল বলেন, bjp কি করেছে আপনাদের জন্য, কেন তবে bjp কে ভোট দেবেন? এবার কেজরিওয়ালকে ভোট দিন। বাংলায় রামনবমী ছুটি মানছি না, মমতার সিদ্ধান্তের বিরোধিতা করে বিবৃতি কবির সুমনের। বাংলায় রামনবমীর ছুটি মানছি না, মমতার সিদ্ধান্তের বিরোধিতা করে বিবৃতি কবির সুমনের। শ্রেয়স আবার ব্যর্থ রঞ্জি ট্রফিতে, রান নেই অবাধ্য শ্রেয়সের ব্যাটে, ব্যর্থ রঞ্জি ফাইনালেও। উদ্বেগ বাড়ছে কেকেআরের শিবিরে। বারো দিন পর শুরু হবে আইপিএল। কেকেআরের প্রথম খেলা তেইশে মার্চ, তবে তার আগে অধিনায়কের ফর্ম চিন্তায় রাখতে পারে কেকেআর কর্তৃপক্ষকে।